Bogura এখন মার্ডারের ইয়ে হয়ে গেছে, যারা মানে উপর লেভেলের, যারা উপর লেভেলের লোক তারাই মার্ডার গুলা করতেছে।
ভাই আসছে, হিমু কমিশনার আসছে, হ্যাঁ হিমুর লোক আসছে, টিপুর লোক আসছে, আমি নিজের চোখে দেখছি। আমি যখন ওইখানে, আমি তো মনে
করছি ওরা ওনারা আমার অন্যটা বোঝাচ্ছে যে পটকার আওয়াজ হচ্ছে। আমি বলতেছি না, পটকার আওয়াজ হচ্ছে না, আমাদের পাড়ায় অবশ্যই একটা কোনো একটা ইয়ে হয়েছে, আপনারা তাড়াতাড়ি ফোর্স নিয়ে আসেন। ওরা কোনো ইয়ে করতেছে না। সাংবাদিকেরা যে মানে কোনো কিছু হলে একবারে মাইক টাইক নিয়ে আসেন, সবাইকে মিডিয়া একবারে আলোড়ন করে তোলেন, তাহলে কি বিচার হচ্ছে এগুলো? এগুলো কি প্রধানমন্ত্রীর ইয়াতে যাচ্ছে না?
হিমু কমিশনার আসছিল, হিমু কমিশনার আসছিল, রিতু আসছিল, মিটু আসছিল, ত্রিপুরা পাঁচ ছয় ভাই আসছে, ওদের সঙ্গে ছেলে পেলে আসছিল, না হলেও পনেরো থেকে বিশ জন হুন্ডা নিয়ে আসে এখানে দাঁড়াচ্ছে। ওরা ওই পাশ থেকে আসতেছিল বলে এই সময় অগ্রক পায়ে গুলি করছে, একজন একজনের পায়ের মধ্যে গুলি এখনো আজকে আছে, তাই মেডিকেল আছে এই সময়।
তার নাম কি?
হ্যাঁ, তার নাম হোসেন। আর এটা আমার ফুফাতো ভাই ছিল শরীফ।
বাড়ি থেকে আসছে বাবা, বাড়ি থেকে খালি এলো রে, ভাত খেলো রে।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
ফাঁসি হবি বাবা।
খুনিদের বিচার চাই।
হচ্ছে ড্রাইভার, ড্রাইভারেরা আসলো, আসে বলতেছে বস বসেরা তো আসছে, এই গোলাগুলি হচ্ছে।
হিমুর ড্রাইভার আছে,
তখন আরো গোলাগুলি শুরু হচ্ছে, তখন বলতে এই গোলাগুলি শুরু হয়েছে, চলো চলো কোথায় হচ্ছে কোথায় হচ্ছে। তখন আমরা মানে ওরাও এইদিকে চলে আসলো, আমরাও এইদিকে চলে আসতে ধরছি।
হুসিন
দেখি ওখানে মানে মিছিল হয়ে গেছে, অনেক মানুষ। তখন আমি আমার হাজবেন্ডকে টানে ধরছি যে তুমি জানো না তোমার মানে ইয়ে করবে। তখন আমি টানে ধরে ওকে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে দেখি হোসেন আসতেছে নেংড়ে নেংড়ে। তো হোসেন বলতেছে আমি আমার পায়ে মারছে।
পায়ে গুলি লাগছে।
তা আমরা জানি শুধু অকি খাম করছে।
অকি খাম হচ্ছে।
পরে আমরা দৌড়ে দৌড়ি করতেছি, দৌড়ে দৌড়ি করতেছি, পরে যাই দেখি যে শরীফ পড়ে আছে আর রুমন পড়ে আছে, রুমন পড়ে আছে।
যাই দেখি
তাহলে আপনাদের বিচার কোথায়? এত নৃশংস
রুমনও কি মার দিচ্ছে বাবা, তাই মামা মামা করে ফোন দিচ্ছে রে,
হচ্ছে। বগুড়া এখন মার্ডারের ইয়ে হয়ে গেছে, যারা মানে উপর লেভেলের, যারা উপর লেভেলের লোক তারাই মার্ডার গুলা করতেছে। তাহলে কেন হচ্ছে? তাদের পেছনে অনেক ইয়ে আছে।
বিচার চাই
আমি ইমার্জেন্সি
রে ডাক দে মেরে ফেল দিল রে বাবা, ঘর ছুটছি রে, বাচ্চা রে।
তুমি তাড়াতাড়ি ফোন দাও। আমি ফোন দিছি, ওরা ওনারা আমার অন্যটা বোঝাচ্ছে যে পটকার আওয়াজ হচ্ছে।
মামা, এটা না, আসো মামা।
আমি বলতেছি না, পটকার আওয়াজ হচ্ছে না, আমাদের পাড়ায় অবশ্যই একটা কোনো একটা ইয়ে হয়েছে, আপনারা তাড়াতাড়ি ফোর্স নিয়ে আসেন। ওরা কোনো ইয়ে করতেছে না, একটা গুলি লাগছে, একটা গুলি, তার মানে কি হয়তো বা কোনো একটা আহত ইয়া, তাই না? তাই তো বোঝা যাচ্ছে। তাহলে আপনারা কি বিচার করেন বলেন? আপনারা সাংবাদিকেরা যে মানে কোনো কিছু হলে একবারে মাইক টাইক নিয়ে আসেন, সবাইকে মিডিয়া একবারে আলোড়ন করে তোলেন, তাহলে কি বিচার হচ্ছে এগুলো? এগুলো কি প্রধানমন্ত্রীর ইয়াতে যাচ্ছে না?
এটিয়াতে মালিকও জড়িত আছে, বাড়িতে আছে ওই।
ওই নিজের চোখে দেখছে কে কে
মালিক আছে, বাড়িতে আছে, বাড়িতে আছে।
টিপু আসছে, টিপু আসছে, আমি বলি টিপু আসছে, রিটু আসছে, মিটু আসছে, ওরা চার পাঁচ ভাই আসছে, হিমু কমিশনার আসছে, হ্যাঁ হিমুর লোক আসছে, টিপুর লোক আসছে।
দলীয় লোকজন,
আমি নিজের চোখে দেখছি। আমি যখন ওইখানে, আমি তো মনে করছি গুলি এইদিকে হচ্ছে, এইদিকটা আসতে আমাকে পাড়ার এক বড় ভাই করছে তুমি চলে যাও।
ওই যে বাড়ি থাকলো রে, ওক ডাক দিল রে।
হাবিব, হাবিব, সাইড সাইড
হ্যাঁ করছে তুমি চলে যাও না ছাড়া তোমাকে মারে ফেল দিবি।
বুঝতে পারছি না।
ওরা নিজে আসছে এই জায়গা, সেটা তো আমরা বলতে পারছি না, ওরা নিজে আসছে, বুঝছেন, যার পায়ে গুলি লাগছে।
যাচ্ছে। ছোটরাও যদি ভুল করেও যে কোনো কারণে, কিন্তু বড়রা তো ক্ষমা করে তাদের তো জানলেও আবার পারবে না।
আরে বাবা, ওই কিছু করেনি, ভাত খায় এগারোশো সাড়ে এগারোশো ভাত খায়।
ওরা- ওনারা কাউন্সিলর হয়ে, দুই দুটো কাউন্সিলর হয়ে, টিপু আর হিমু, এরা কাউন্সিলর হয়ে এই দু- দু- দূরে হত্যা করলো। ওদের সাথে পঞ্চাশ ষাট জন ছেলে বেড়াচ্ছে, তাদের কাছে দাও চাকরি আমরা দেখছি।
আর দুইজন স্পটে দেন আর একজন মেডিকেল।